দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ, সবাই বলেন দয়ার আল্লাহ দয়া করো, আমি গুনাহগার, তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে কার? বলেন সবাই ভাই, দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, আমি গুনাহগার, তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে কার? আল্লাহর খেলা বোঝার মতন সাধ্য কারোর আছে ভাই? পাপে ভরা হৃদয় নিয়া, বলেন পাপে ভরা হৃদয় নিয়া ঘুরি তোমার এই দুনিয়া, পাপে ভরা হৃদয় নিয়া ঘুরি তোমার এই দুনিয়া, পথ চিনি না কেমন করে, পথ চিনি না কেমন করে পাব গো দিদার, তোমার খেলা বুঝতে পারে সাধ্য আছে। জোরে বলেন তোমার খেলা বুঝতে পারে সাধ্য। আল্লাহর খেলা বোঝার মতন কারো সাধ্য আছে কি ভাই? আমার ভাইরা, তাহলে কোন কোন ব্যক্তিকে সম্পদ দিয়েছেন কিন্তু সন্তান দেন নাই, কিন্তু ওয়ালিদ বিন মুগিরার ব্যাপারটা ভিন্ন। আল্লাহ তাআলা বলেন ওয়াবানিনা শুহুদা, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা শুধু তার সম্পদ দান দেয়নি, ওয়াবানিনা শুহুদা, আমি আল্লাহ তাআলা তাকে অনেক সন্তানও দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলেন। ইয়াতে তাফসীর যারা করেছেন তিনারা বলেছেন সন্তান বাবার আশেপাশে থাকাও একটা বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? আজ অনেকের সন্তান বিদেশে চলে গেছে, আজ অনেকের সন্তান মালয়েশিয়া চলে গেছে, আজ অনেকের সন্তান বিভিন্ন জায়গায় আছে না নাই? বাপ মা মারা যায় দেখা তো দূরের কথা, বাপ মা মারা যায় জানাজাও শরীক হতে পারে, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন আমি তাকে অনেক সম্পদ দিয়েছিলাম, সন্তানও দিয়েছিলাম, শুধু সম্পদ দেয় নাই, সন্তান দেয় নাই। আল্লাহ তাআলা বলেন ওয়ামাহাত্তু লাহু তামহিদা, দুনিয়াতে ভোগ বিলাসের যা যা দরকার আমি আল্লাহ তাআলা ওয়ালিদ বিন মুগিরাকে দিয়েছিলাম। সুবহানাল্লাহ বলছেন না ভাই? সে কি করলো? আল্লাহ তাআলা বলেন সুম্মা ইয়াতমাউ আযীদা। এত সম্পদ দিলাম, এত সন্তান দিলাম, সবকিছু দিলাম, সে শুধু এরকম তার অভ্যাস হয়ে গেল, সে শুধু চায়, আরো চায়, আরো চায়। আমার ভাইরা, এরকম লেবাস, এরকম সুরত, এরকম আখলাক আমাদের তো নাই, আছে না নাই? আপনি একটা বাড়ির মালিক, আর একটা চাওয়ার চান। আমি একটা গাড়ির মালিক হয়েছি, আমার তামান্না কি আর একটা আমার গাড়ি কি হোক, এরকম মানুষ মনে হয় আমাদের মাঝে নাই, হুজুরদের মাঝে নাই, পীরদের মাঝে নাই। আমার ভাইরা, সাধারণ মানুষের মাঝে, সরকারের মাঝে, এমপি মন্ত্রীর মাঝেও। আমার ভাইরা, এখন যারা এই মুহূর্তে আমার এই কথাগুলো যাদের আঘাত লাগতেছে, কলির যায় আঘাত লাগতেছে, মনে করতে হুজুর আমার বিরুদ্ধে বলতেছেন, মনে করবেন আপনি, খোদার কসম, মনে করবেন আপনি ওয়ালিদ বিন মুগিরার খলিফা, ঠিক কিনা? আমার ভাইরা, আঘাত লাগা যাবে না। আমার ভাইরা, যদি আমাদের কষ্ট লাগে বুঝতে হবে আমাদের চরিত্র ওয়ালিদ বিন মুগিরার মতো আছে। এই চরিত্র নিয়ে থাকা যাবে না, পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, নবীজি তাকে তাকে এত সম্মান দিলাম, তাকে এত সম্পত্তি দিলাম, তাকে এত সন্তান দিয়েছি, ও নবীজি, সে আপনার বিরুদ্ধে এমন বাজে মন্তব্য করলো, আপনাকে জাদুকর বলল, নাউজুবিল্লাহ বলেন। ওয়ালিদ বিন মুগিরা বিশ্ব নবীকে জাদুকর বলল। আমার নবীজি জাদুকর ছিলেন? আমার নবীর মতো কোনো ভালো মানুষ আর পৃথিবীতে অতীতেও ছিল না, এখন পর্যন্ত নাই, ঠিক কিনা বলেন? ও নবীজি, আপনি কি জানেন ওয়ালিদ বিন মুগিরাকে? ধরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি জানেন ওয়ালিদ বিন মুগিরাকে? ডাক দিয়ে বললেন, ইয়ার ও আল্লাহ তাআলা, আমি তো জানি না। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে দিলেন, নবীজি, ওয়ালিদ বিন মুগিরা সে একটা ভালো সন্তান নয়, ওয়ালিদ বিন মুগিরা হলো একটা জারজ সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ। তাহলে ওয়ালিদ বিন মুগিরা যেই ব্যক্তি, আজও যদি আমরা বিশ্বনবীকে কটাক্ষ করে কোনো কথা বলি, বুঝতে হবে আমাদের জন্মের ভিতরে সমস্যা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা, তাই আসুন আল্লাহ তাআলার দরবারে আমাদের ফরিয়াদ, যেভাবে আল্লাহ তাআলা ওয়ালিদ বিন মুগিরাকে শিক্ষা দিয়েছিলেন, যেভাবে আল্লাহ তাআলা ওয়ালিদ বিন মুগিরাকে শায়েস্তা করেছিলেন, সেই আল্লাহ আজও পর্যন্ত আছে না নাই? আমার ভাইরা, আমরা দোয়া করি বিশ্বনবীকে যারা নিয়ে বাজে মন্তব্য করবে কিয়ামত পর্যন্ত, বিশ্বনবীকে যারা কটাক্ষ করবে কিয়ামত পর্যন্ত, এই আয়াতে কারিমা যেন তাদের উপর আল্লাহ তাআলা বাস্তবায়ন করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন।